সকলকে জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। আজ বিজয়া দশমী আর আমি একটা শাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি। কেন বলো তো? এখন যাব মন্দিরে মাকে সিঁদুর পরাতে। Pekhom, আমি আর Anupam তিনজনেই বেরিয়ে পড়েছি মন্দিরে যাবার জন্য। হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে পৌঁছে গেলাম। হাতে সিঁদুরের থালা নিয়ে মায়ের সামনে চলে এসেছি। মা দেখো কতটা উপরে বসে রয়েছে, যেখানে আমরা হাত কেউই পাবো না, তাই সবাই মায়ের পায়ে আমরা সিঁদুর দিয়ে প্রণাম করে নিচ্ছি। আমার মতো অনেকেই চলে এসেছে সিঁদুর পরাতে, তবে অন্যবারের তুলনায় এবারে ভিড়টা অনেকটাই কম, তাই ভালো করে মাকে পুজো করতে পারছি। এবার যেন পুজোটা কেমন কেমনভাবে পড়েছে, টাইমগুলো যেন একদমই অন্যরকম। তাই তো আমি ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলেই জেনেই আমি নবমীর দিনই চলে এসেছি দুপুরবেলা সিঁদুর পরাতে মাকে, কারণ দশমী লেগে গেছে। সারা বছরে এই দশমীর দিনটি একবারই আসে, আর এই দিনটিতে মাকে সিঁদুর পরিয়ে আমরা আনন্দে মেতে উঠি, আর সবাই সবাইকে সিঁদুর পরিয়ে ভীষণ আমরা আনন্দ করে থাকি। মাকে তো সিঁদুর পরানো হয়ে গেছে, এবারে একটু দাঁড়াও ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিই, মাকে একটু ধূপ দেখিয়ে প্রণাম করি। সিঁদুর তো দান করেছি, এবারে একটু মায়ের পা থেকে সিঁদুরও নিতে হবে আমার সিঁদুরের কৌটায়, তাই তো সেই কাজটাই করছিলাম। সব ঠাকুরের পা থেকে একটু একটু করে সিঁদুর নিয়ে আমার কৌটায় ভরে নিয়েছিলাম। মাকে দেখো কি সুন্দর লাগছে। এই যে এত সাজ, এত সজ্জা, আর বিসর্জনের পরে আবারও একটা বছর অপেক্ষা করে আমাদের থাকতে হবে। এই যে আমার এত ব্লগ ভিডিও করে দেয় কে বলো তো? একজন আমার স্পেশাল মানুষ আছে। দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সেই মানুষ যে আমার এত ভিডিও করে দেয়। তো এবারে পুজো করে আমরা বাড়ি ফিরছি। বিজয়া দশমীর ব্লগটি এখানে শেষ করছি। এরপরে আসছে আরও একটি ব্লগ, যেখানে ঠাকুর বিসর্জনের ভিডিও থাকছে। তো ওকে, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।